যে কারণে বিএনপির মনোনয়ন পেলেন না রুমিন ফারহানা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুইশো আটত্রিশটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। তবে এই তালিকায় জায়গা পাননি দলের অন্যতম আলোচিত নারী নেতা, সাবেক সংসদ সদস্য, সিনিয়র আইনজীবী ব্যারিস্টার রুমিন ফারহানা। সোমবার তিন নভেম্বর সন্ধ্যায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রার্থী তালিকা প্রকাশ করার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। পরে রাতেই দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের প্রতিক্রিয়া জানিয়ে রুমিন ফারহানা বলেন, আমার মনোনয়ন আপাতত অনহোল্ড অবস্থায় রয়েছে। এখনও প্রায় আটত্রিশটি আসন ঝুলে আছে। বিএনপি এখানে কিছু আসনে জয়ী হওয়ার সম্ভাবনা বা উইনেবল প্রার্থী খুঁজে দেখছে, সেই বিবেচনায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি জানান, প্রকাশিত তালিকাটি প্রাথমিক পর্যায়ে চূড়ান্ত নয়, এই তালিকায় পরিবর্তন আসতে পারে, কেউ বাদ পড়তে পারেন, আবার নতুন কেউ যুক্ত হতে পারেন। তাই এই চূড়ান্ত হিসেবে দেখা ঠিক হবে না। রুমিন ফারহানা আরও জানান, বিএনপি বর্তমানে আসন ভাগাভাগির আলোচনায় ব্যস্ত, বিশেষ করে গত বারো থেকে পনেরো বছর ধরে সহযোগী থাকা দলগুলোর সঙ্গে। কিছু আসন আমরা জোটের সহযোগী দলগুলোর জন্য কনসিডার করছি, পাশাপাশি নতুন কিছু দলের সঙ্গে জোটের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। মনোনয়ন বঞ্চিতদের প্রতিক্রিয়ার প্রসঙ্গে তিনি বলেন, বড় দলের প্রার্থীর সংখ্যা বেশি হওয়াটা কিছুটা হতাশাজনক এবং স্বাভাবিক। মন খারাপ হওয়া মানবিক, তবে এটি দীর্ঘস্থায়ী হবে না। সময়ের সঙ্গে সবার যথাযথ স্থান নির্ধারিত হবে। নারী প্রার্থীর প্রসঙ্গেও আশাবাদ প্রকাশ করে তিনি বলেন, যদি বিএনপি নারী প্রার্থীর সংখ্যা পাঁচ শতাংশ পর্যন্ত বাড়াতে রাজি হয়, তাহলে চূড়ান্ত তালিকায় আরও নারী প্রার্থী যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে।